হ্যালো এভরিওয়ান, তো তোমরা কেমন আছো? তো আমি তোমাদের জন্য নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। তো আমাকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। এই গাছটা যখন ভেঙে গেছিলো জানো আমি কত কান্না করেছিলাম, কারণ এটা আমার ছোটো বোন পাড়া মাইরা মাইরা ভাঙছে, তার জন্য অনেক কষ্ট লাগছিল। এডিও ভাঙছিল, তারপরে এডি আবার সুন্দর করে হয়েছে। তো গাইস, অনেকেই বলেন পেঁয়াজ গাছ কীভাবে বুনতে হয়। এই দেখেন আমি পেঁয়াজ গাছ বুনছি, এগুলো তো আমি ছিল্লা বুনছি, ইউটিউবে দেখছিলাম। তারপরও দেখেন আমার গাছগুলো এখনও বের হয় নাই, সেটাই কষ্ট। তো এই গাছগুলো কিন্তু আমি আরও অনেক আগে বুনছিলাম, এই রসুন গাছ আর পেঁয়াজ গাছ একসাথেই বুনছিলাম। তো অনেকেই বলেন আদা গাছ কেন হয় না, রসুন গাছ মরিচ গাছ এগুলো কেন হয় না। তো বোনার কিন্তু একটা স্টাইল বা ধরন থাকে, তো তোমরা যদি ঠিক করে বুনো বা ইটি করো তাহলে তো ঠিকই তোমাদের গাছ হবে। তো গাইস, আগামী ভিডিওতে কিন্তু আমরা এটার ভিতর কিন্তু আমরা ই কি যেন বলে মরিচ গাছ বুনছিলাম। তো তোমাদের অবশ্যই মনে আছে, যদি তোমরা ওই ভিডিওটা না দেখে থাকো এখনই দেখে আসো। যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক করে দাও। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আমরা কি নিয়ে আলোচনা করতে পারি আমি নিজেও জানি না। তো তোমরা এখনই যারা আমাকে সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইবের মতো একটা গুঁতা মারো, তারপর একটা লাইকের ভিতর লাত্তি মারো, তাইলে হয়ে যাবো। তো অনেকেই বলেন আদা গাছ কেন হয় না। অনেকেই কিন্তু আদা গাছ মানে যদি বের হয় তাহলে উপর থেকে একটুখানি কাটটা দেয়, উপর থেকে কাটটা দিলে কিন্তু আদা গাছ হয় না। কারণ মূলত যদি আপনারা উপর থেকে যদি আদা গাছ কাটটা দেন, কারণ আদা যদি আপনারা বেশি করে কাটটা তারপর বুনেন আর এই মুখটা যদি আপনারা উপর দিকে রাখেন তাহলে কিন্তু ঠিকই আপনাদের গাছ হবে। আর আপনারা যদি মুখটা যদি নিচের দিকে রাখেন, যদি আদাটা যদি উপর দিকে রাখেন তাহলে কিন্তু আপনার গাছ উঠতে কিন্তু অনেক সময় লাগবে, এই এক মাসের কাছাকাছি। যাই হোক, তো আমি এই আদা গাছগুলো বুনছি, হয় এই আদা গাছগুলার বয়স হয়েছে মনে হয় ছয় মাস নাহলে পাঁচ মাস এরকম, পাঁচ ছয় মাস এরকম। তো আমার এই ছোট্ট একটা বাগান অনেক কষ্ট করে আমি বানাইছি, ইট উট খুঁজা মুজ্জা, ইটের এই যে ফাঁক ফাঁক দা বালি দিছি, ইট ওই ফড়িং। গাইস, এই ফড়িংটার জন্য সবাই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিবে, তাহলে কিন্তু আমি ফড়িংটাকে ছেড়ে দিব। এক থেকে পাঁচ গুনবো। যদি তোমরা লাইক সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু আমি ওকে ছাড়বো না। এক দুই তিন চার পাঁচ। অনেকেই কিন্তু লাইক সাবস্ক্রাইব করে দিছে, তার জন্য ওকে আমি ছেড়ে দিলাম। বাই। তো গাইস, মূলত কথাতে চলে আসি। তো আদা গাছগুলো অনেকেই বোনা জানেন না। যদি বোনার ধরন ভালো হয় বা ঠিক করে বুনতে পারেন বা বোনা জানেন, তাহলে আপনার গাছটা সুন্দর করে বাড়তে শুরু হবে। আর যদি আপনি ঠিক করে বোনাই না জানেন তাহলে কিভাবে হবে? তো আমি আপনাদের একটা আদা নিয়ে বুঝাই দিতাছি। গাইস, আমার কপালটাই খারাপ, মায়ে তো কালকেই আদা বাটা সব বাইটটা লাইছে ই ব্লেন্ডারে, হেলিকে মাথাটা গরম হইতাছে না। তো গাইস, কপালটা এতই খারাপ, এত আদা খুঁজতাছি তাও পাই না। এখন তো নিচের থাকটা খুঁজা হয়নি, একটু খুঁজা দেখি। আঙ্গ বাড়ির ঘরের অবস্থা একটু খারাপ। যাই গাইস, কপাল খুললা গেছে, বড় একটা আদা পাই গেছি, কিন্তু এটা বুনন যাইব না, বুনলে তো মা আমার পিছা দাদুরা বাইরে হইব। যাই হোক, এখন আদাটা নিয়ে যাই। পেঁয়াজ গেছে কি পেঁয়াজ হয়েছে নাকি? না না, গাছ উঠে নেই, আমি মনে করছিলাম মানে গাছ হয়েছে, গাছ হইলে বুন্না থুয়ে দিতাম। তো গাইস, এখন এই আদাটা দিয়ে তোমাদের বুঝাবো। এখন আমি গাছ বুনতাম না, তাহলে মায় আমারে পিটাইব, কইব কি যে আদা তো কালকে সব ব্লেন্ড করছি, এরপরে তুই আবার আদা গাছ বুনতে নিয়ে গেছে, তোর দিকে আদা বুনছে, তাই হিয়া কইব নি। যাই হোক, তো তোমরা মূলত যে ভুলটা করো, এই যে আদা গাছের এই যে একটা ই, এই যে যেখান থেকে মানে আদাটা বের হবে মানে গাছটা, তোমরা যে ভুলটা করো অল্প একটু মানে যে এই যে এইখান থেকে এইটুকু কাটটা বুন্না থুয়ে দাও, তাহলে কি আদা হইব? এই গাছটা যদি হয় তো হয়, তাহলে মিনিমাম এই যে এইখান থেকে শুরু করে এইখান থেকে এখান থেকে এখান থেকে ফার্স্টে একটু কাটলাম, কাটার পরে একটু কাটলাম, তাহলে এতটুকু আদা আমাদের লাগবেই, নাহলে আপনা আমাদের গাছ হবে না। তো এই ভুলটাই আপনারা করেন যে অল্প একটুখানি আদাটা ভাইঙ্গা বুন্না রেখে দেন, তার জন্যে কিন্তু আপনাদের আদা গাছ হয় না। আর তোমরা সবাই খালি আমার কমেন্টে এসে বলো যে আমাদের আদা গাছ হয় না কেন, হয় না কেন। তো তোমাদের এটা বোঝানোর জন্য কিন্তু আদাটা আমি আনলাম। তো গাইস, এই যে তোমরা ভুলটা করো কি, যে এই গাছটা বেরিয়েছে, তোমরা করবা কি এখান থেকে একটু কাটতে এতটুক বুন্না দিবা, এতটুক বুনলে কিন্তু জীবনেও আদা গাছ বেরিব না। তা আমাদের এই আদা হওয়াটার জন্য যে এই এইখান থেকে শুরু করে এখানে কাটলাম, তাহলে এতটুক রেখা দিলাম, হুম এতটুক রেখা দিলাম আর এতটুক কাটলাম, তাহলে আমাদের মূলত আদা লাগলো এতটুকু। তারপর বুনে রাখলাম, বুনানোর পর এই ধরেন সাত আট দিনের মধ্যে আদা গাছটা মানে ভালো মতো বড় হবে, ঝাপড়া হবে। তো তোমরা কিন্তু এই জায়গাটার ভিতরে ভুলটা করো, মানে অল্প একটু আদা ভাইঙ্গা বুইনা রেখা দাও যে আমাদের বেশি আদা খরচা হয়ে যাবে বা এই সে আসে বিষয়। যাই হোক, তো একটু বেশি করে আদা দেওয়ার মানে বেশি করে আদা দেওয়ার চেষ্টা করবেন। বেশি না দিতে পারলেও কিন্তু মাঝারি সাইজ দিলেও কিন্তু মানে হইতেও পারে না হইতে পারে, আমি ঠিক জানি না মাঝারি সাইজ দিয়ে আমি কোনো সময় করিনি, কারণ আমি বেশি মানে এথানি কাটটা দিলাম, এথানি দিলাম, আর এই যে এতটুকু আদাটা রাখলাম, রাখা এই যে এই মুখটা করে এই যে এমনি বুন্না রাখতে হইব। বুন্না হালকার উপরে যে এমনি এমনি পানি ছিটা দিতে হইব, এই সেই আসল বিষয়। যাই হোক, তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি এবং কি আমার চ্যানেলে নতুন যদি সদস্য হইতে চাও তাহলে অবশ্যই লাইক একটা করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে আর আমাদের পাশে থাকতে হবে। তো গাইস, তোমাদের কিন্তু আমি শিখাই দিছি, পরে কিন্তু আবার কমেন্টে কিন্তু বলতে পারবে না যে শিখাই দিই নি। আমি কিন্তু বলেই দিছি যে। তো আদাটা তো দেখা যাইতেছে না। যদি আদা গাছটা যদি এই গাছটা যদি আমরা বুনতে চাই তাহলে এখান থেকে এতটুকু কাটতে হবে, এখান থেকে এতটুকু, আর এতখানি আদাটা রাখতে হবে। তারপর আদাটা আমরা এই মুখ করে এভাবে বুন্না দিব। তো এই আদাটা বুনলে আমার আম্মু বকা দিব, যাই হোক হেলে লেগে আমি তোমাদের বুন্না দেখাইতে পারলাম না। যদি বকা না দিতে অবশ্যই বুন্না দেখাইতাম। এই যে এই গাছটা।